নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি নিরামিষ বেগুন বাহার। কিভাবে বানিয়েছি একটু দেখে নিন, সবাই ভালোবাসবে। বানিয়ে দেখুন একবার, দেখবেন সবাই খুব পছন্দ করছে এইভাবে যদি বানান। আমি নিয়েছি 7টা বেগুন, ছোট্ট ছোট্ট সাইজের একদমই বেগুন, একটা টমেটো, কিছুটা কাজু, পোস্ত, একটু আদা আর ধনে পাতা। আমি পোস্ত, আদা আর টমেটোটা একসাথে পেস্ট করে নেব আর বেগুনটা এদিকে একটু কেটে নেব। এরমভাবে মাঝখান থেকে একটু করে কেটে দেখে নেবেন যে ভেতরে কিছু পোকা টোকা হয়তো বেগুনে যদি আছে কি না, তাটা একটু দেখে নেবেন। আমি এগুলো মাঝখান থেকে একটু করে কেটে নিয়েছি, তাতে ভাজতেও সুবিধা হবে। এদিকে কড়াইতে গরম করতে দিলাম সর্ষের তেল, 1 টেবিল চামচ মতো তেল দিলাম। দিয়ে বেগুনটা ভালো করে ভেজে ওর মধ্যে ওই তেলেই পুরো রান্নাটা আমার হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দিলাম একটু লবণ আর দেব অল্প একটু হলুদ। হলুদটা দিয়ে বেশ ভালো করে বেগুনটাকে ভেজে নেব। একটু চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে বেগুনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। বেগুনগুলো আমার প্রায় একদমই ভাজা হয়ে এসেছে। একটু দেখে ভেজে দেখে নিতে হবে যে কোথাও কাঁচা থেকে গেল কিনা। বেগুনটা ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে। আমার বেগুনগুলো একদমই ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু কারি পাতা ফোড়ন আর দেবো একটু কালো সর্ষে। এখানে আপনারা জিরেও ব্যবহার করতে পারেন, আমি দিলাম কালো সর্ষে। ফোড়ন দিয়ে আমি যে আদা, টমেটো আর পোস্তটা বেটে রেখেছি সেটাই আমি একসঙ্গে দিয়ে দেব। কাজুটা আমি আলাদাভাবে বেটেছি।
দিয়ে বেশ ভালো করে এটা নাড়িয়ে ভেজে নিতে হবে। ওপর থেকে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। বেগুন ভাজার সময় লবণ দেওয়াই ছিল, তাই আমি অল্প একটু লবণ দিলাম। আর দিয়ে দিলাম এবার কাজু বাটাটা। কাজু বাটাটা দিয়ে বেশ ভালো করে নাড়াতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। সেই জন্য কাজুটা দিয়ে সব সময় হাতটা একটু নাড়িয়ে রাখতে হবে, যত সময় পর্যন্ত না কাজুর থেকে তেলটা ছেড়ে যাচ্ছে। দেখুন পুরো তেল ছেড়ে বেরিয়ে এসছে। এবার দিয়ে দিলাম আমি একটু ভাজা মশলা, অল্প একটু হলুদের গুঁড়ো, আর দেব অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেরকম পছন্দ করবেন সেরকম দেবেন। আমার এরকমই হয়ে গেছিলো, তাই আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে নেব। তারপরেই দিয়ে দেবো ওপর থেকে একটু জল। দেখুন মশলাটা কি সুন্দর ভাজা হয়ে গেছে, আর একদমই কিছু লাগবে না। তাই এবার দিয়ে দেবো একটু জল। এক বাটি পরিমাণ জল দিয়েছি, আপনারা যেরকম গ্রেভি চাইবেন সেরকম জলটা দিয়ে দেবেন। দেখুন একদমই কমপ্লিট হয়ে গেছে আমার গ্রেভিটা। একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরেই দিয়ে দেবো বেগুনগুলো। এই দেখুন পুরো মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটুখানি বেগুন দিয়ে দেবো। বেগুনটা দিয়ে খুব বেশি সময় ঢাকা দিয়ে রাখবো না, মিনিট 5 মতো রেখে দিলেই হয়ে যাবে আমাদের রান্নাটা রেডি। আমি অল্প একটু চিনি দিলাম, আপনারা চাইলে অল্প একটু দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনাদের যদি পছন্দ হয় মিষ্টিটা তাহলে দেবেন। তার উপরে দিয়ে দিলাম বেগুনগুলো। এটা একটুক্ষণ পরেই মিনিট 5 মতো ঢাকা দিয়ে রেখে নামিয়ে নেব। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ধন্যবাদ।